সতেরো বছরের নাবালকের সঙ্গে পনেরো বছরের বিবাহিতা নাবালিকার প্রেম, আর সে প্রেমের কারণেই নাবালকের বাড়ির সামনে ধর্নায় বসলো বিবাহিত ওই নাবালিকা। ঘটনা মুর্শিদাবাদের জলঙ্গি থানার টিকুরবাড়ির নিমতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নাবালকের নাম সাবির আলী, তার সঙ্গে ফরিদপুরের নাবালিকা শারমিনা খাতুনের প্রায় এক বছর ধরে প্রেমের সম্পর্ক। আর তারপরেই আজ নিজের বাড়ির সামনে নাবালিকা প্রেমিকাকে নিয়ে এসে নামিয়ে দিয়ে পলাতক প্রেমিক। আর বিয়ের দাবিতে এখন ধর্নায় বসলো ওই নাবালিকা। তবে তার দাবি, যতক্ষণ পর্যন্ত তাকে না বিয়ে করবে সাব্বির আলী ততক্ষণই ধর্ণা চলবে বলে জানালো নাবালিকা। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলা পর্দায়। Bureau report, A B news Bangla.
এই বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। এখানে কেন এসছো?
ওই আনিছে তাহলে এসছি।
কে এসছে?
সাবির।
কেন
বিয়ে করবে বলে।
বিয়ে করবো বলেছে? কবে এসেছো?
কাল আটটার সময় রাত।
কোথায় ছিলে?
ওর বোনের বাড়ি।
সাবেরের সঙ্গে যোগাযোগ হলো কিভাবে?
আগে থেকে কথা বলতো, কাই বড় থাকতে দিয়ে ফোনে কথা বলতো।
আইবুড়ো থেকে তার কথা বলতে ফোনে।
হ্যাঁ, দেওয়ার জন্যে জোর করে আমার বাপ মা বিয়ে দিয়ে দিয়েছে। দিয়ে হচ্ছে কি যে ফোন করেছিল ও, দিয়ে সে থেকে কথা বলে আমার সাথে।
কি নাম তোমার?
শারমিনা।
কতদিন ধরে সম্পর্ক প্রেমের?
এক বছর।
এখন কি চাইছো?
কি চাইবো আবার?
কি চাইবে না দেখে কেন কি কিছু?
ও আমাকে আনতে এসেছিলো, আমার ওই স্বামীর ভাত ছাড়া হয়েছি, তার লেগে আসছি ওর বাড়িতে।
তাহলে ওকে বিয়ে করবো এখন?
হ্যাঁ।
বিয়ে না হওয়া অব্দি এখানে থাকবে তাই তো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আর আমার বাপ মা আসবে, তারপরে মীমাংসা হবে।
কি নাম তোমার?
শারমিনা।
ছেলে একজন মহিলাকে বাড়ি থেকে নিয়ে এসেছে তাই বলছে ওই মহিলা, ওই মহিলার সম্বন্ধে আপনি কি জানেন? বলো।
ওই মেয়ের আগে বিয়ে হয়েছিল। আমার ছেলে তো নাবালিক, কত বয়স আছে, হালকা বয়স। আর মেয়ে ওরকম করে বাড়ি চলে এসেছে, আর বাড়িতে নাই।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে কোথায় আছে কি করে বলবো?
মেয়েটা এখন কি চাইছে বলছে কিছু আপনাকে কিছু বলেছে?
আমাকে মেয়েতে বলছে যে বিয়ে করবো, তাই বলছে।
আপনার আপনার ছেলের বয়স কত?
ষোলো নাকি আঠেরো মনে হয়,
টাকা নিলেই হবে।
হ্যাঁ,
আঠেরো।
এ
আপনার নাম কি?
আমার নাম জরিনা।
হ্যাঁ,
আর ওই মেয়ে ভালো নাকি, মেয়ে আগে বিয়ে হয়েছিল, মেয়ের বাপ মা কেরালা খাটে, আর আমার ছেলে আই বড়।
আচ্ছা,
আর ছেলে বলছে যে আমাকে সব সময় ফোন করে ফোন করে করে ডাকে, নিমতলা তো চলে আসে, এখানে আইসে জ্বালায় বিরক্ত করে।
আপনার ছেলে কোথায় আছে?
আমার ছেলে এখনো বাড়িতে না, এখনো ওদিকে আছে কি করতেছে কি কি বলবো।
সে কতদিন থেকে সম্পর্ক হচ্ছে মেয়ের সঙ্গে জানেন?
এদিকে বলে আহ, চার মাস পাঁচ মাস থেকে ওরকম।
আর এর আগে জানতেন না?
না।
কিন্তু এই যে বাড়িতে চলে এসছে,
চলে এসছে বলতে গেলে হঠাৎ চলে এসছে, আমি কি বলবো?
কি চাইছেন এখন?
এখন কি চাহাবো আমি? মেয়েকে ও বাড়িতে রেখে এসেছি, সে মেয়ে বা চলে এসছে এলি মেয়ে তো।
এ- এর আগে কি আপনার এই মেয়ের সাথে কি ছেলের বিয়ে হয়েছে আপনার ছেলের?
না না, ও হয়নি।
তাহলে বলছেন যে মেয়ে রেখে রেখে এসছে বাড়িতে, মানে কিরম ভাবে রেখে এসছে? মানে।